কেয়ামত অনুষ্ঠিত হবে সেই কেয়ামতের দিন দুটি ভাগ হবে এক ভাগ যাবে জাহান্নামে নামে আর এক ভাগ যাবে জান্নাতে। এখন এই জাহান্নামটা নামটা কি ধরনের হবে সে সম্পর্কে কোরআন বলছে জাহান নাম হচ্ছে একটি ঘাটি বিশেষ লে তহিনা যা হবে বিদ্রোহীদের আবাস স্থল লাবিথিনা ফিহা বা যার ভেতরে মানুষেরা জাহান্নামিরা যুগের পর যুগ অবস্থান করবে লা ইয়েজু কু না ফিহা সারাবা এবং সেখানে কোনো ঠান্ডা বা কোনো পানীয় সুপেয় কোনো পানীয় তাদের কিস্মতে হবে না ইল্লা হামিম